আপনি চোর ধরার জন্য এই বাড়ি কবিরাজ আনতেছেন, এটা কি ভালো দেখাই? এলাকাবাসী শুনলে কি কবে?
এ মাল তোর গেছে, মাল আমার গেছে, আমার মাল গেছে, আমি বলতে আছি কি জ্বালা। আমার ঘরে দিয়ে আমার বোর কানের তারটা চুরি হয়ে গেছে। আমার বোর কানের তার তোরার দাম জানো তুই? এতদিন এই বাড়িতে একটা চুরি হয় না, একটা সুতাও যায় নাই, আজ আমার বোর কানের তারা লই গেছে ঘরের মধ্যে দিয়া। এবারের লোক ছাড়া কি বাইরের চোর আইবে এখানে?
তা আপনি কি বলতে চাচ্ছেন আমরা চুরি করেছি, আমরা চোর?
এ তোরা চুরি করছো না কেরা চুরি করছে? এটা আমার চাউল পড়া খাইলেই বাইরেই যাইবে। আমি কিন্তু যেন তেন কবিরাজে চাউল পড়া আনতে আসি না, আমি কে চাউল পড়া আনতে আসি জানেন আপনারা?
কোন কবিরাজ?
রীতি।
কি রীতি কবিরাজ? রীতি এ তো খুব ডেঞ্জারাস কবিরাজ।
এখনো রীতি আওয়ার আগে, রীতি আওয়ার আগে কিন্তু স্বীকার করো, জানে বাইতে দাবি রীতি।
তুই কান্দুকা।
এও হনো, চাউল পড়া খাওয়ার আগে শিকার যাও, যদি শিকার না যাও তাহলে কিন্তু ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। শিকার যাও, এখনো শিকার যাও। কি শিকার যাবা না? না তোমরা রীতিরে চিনতে পারো নাই। কত চোরে চাউল পড়া খাইয়া, কত চোরে চাউল পড়া খাইয়া উপরে গেলে চললা, একবারও গেলে না বললা, একবারও গেলে না বললা। আমি চাউল পড়া চাচি, আমি চাউল পড়া চাচি, আমি কবিরাজ বাড়ির চাচি, আমি শয়তান্না চাচি।
এগুলোর এত দরকার কি? এগুলো বাদ দাও না।
তোর বাপের বাড়ির দেখি কিনে আনতাম কানের তাহারাম দাদি।
রীতি বুয়ার চাউল পড়া সম্বন্ধে তোমাকে কোনো ধারণা নাই।
রীতি বুয়ার চাউল পড়া কতটা ভয়ানক আমাকে কাছে শোনো।
রীতি বুয়ার চাউল পড়া, রীতি বুয়ার চাউল পড়া, একবার চোরে খেলে চোরের জানটা যাবে চলে, চোরের জানটা যাবে চলে, চোরের জানটা যাবে চলে।
এও পাটিহাল, তুই চাউল পড়া লই যা যা। এও খ্যাকশিয়াল, তুই কেলা পাতা রেডি রাখ।
এই তুমি পায়ে ধরি, আমার এই দুধের বাচ্চাটারে চাল পোড়া খাস নে, এর কেবল বজ দাঁড়িয়ে উঠতেছে। তোদের কি মনে হয় যে চুরি করতে পারে? আর তাছাড়া এর এখনো নাক টিপ দিলে দুধ বের হয়।
নাক টিপ দিলে দুধ বাইরে?
হ্যাঁ।
কই দুধ কই? এই তুই দুধ দাও।
তা তো না।
এই এখন কি দুধ বের হয়? যখন সর্দি হবে তখন আসিস, আসলে তখন আমি দিয়ে দেবো এক কাপ, তোরা চা বানা খাস।
কাকু কোনো কাম হইবে না, চাউল পড়া খাওয়াই লাগবে কাকু।
আর না না বাবা, ও চাউল পোড়া খাইতে পারবে না।
কেন?
ওর দাঁত পোকায় খাইছে। এই দুই দিন আগে ছয় ছয় বারো হাজার টাকা দিয়ে আমি রুট ক্যানেল করে নিয়ে আসি। এখন যদি ও চাউল চাবাতে যায় তাহলে তো চাউল পড়া ওই দাঁতে ঢুকে যাবে, আমার বারো হাজারটা তো বৃথা যাবে।
এ আপনারা কোনো কথা শুনবেন না, ওর চাউল পড়া খাওয়াই লাগবে। আমার মনটাই কইতে আছে ওই চুরি হচ্ছে।
ওরে আল্লাহ তুমি বিচার করো, ওরে আল্লাহ তুমি বিচার করো, আল্লাহ আল্লাহ।
ল ল।
কি শান্তি, আহ গর্বে আমার বুক ফেটে যাচ্ছে। আমার সওয়াল, এটা আমার সওয়াল। ওরে বাপ, তাই মনে করেছিলাম তুই করেছিস। আল্লাহ, চল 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 বাপ, চল চল চল।
আমি চুরি করছি।
হেউ চোরা, তুই বাচ্চা গেছো, তুই শিকার গেছো, কিন্তু তোর বর্ণনা দিতে হইবে তুই কিবাইলে ওই কানেরটা চুরি হারছো।
আরে আরে চোর তো পেয়েই গেছো, এখন আর এসব কথা বাদ দাও না।
তুই শয়তান না মাতারি।
আর যদি তুই বর্ণনা না দাও, তোরে মাটিতে হালাইয়া পাড়াইয়া ধরিয়া তোরে জোর করিয়া চাল পড়া খামু, তোর মৃত্যু হইবে মুখ দিয়ে রক্ত বাইরিয়া কলকলাইয়া। শিকার যা।
ওইটা আমি চুরি করিনি, কিন্তু ওইটা আমার ঘরেই আছে।
এ হালার বালা, তুই চুরি হর নাই, তোর ঘরে গেলে কেমনে ওটা আটতে আটতে?
আচ্ছা, ওইটাতে পরে যে আমার ঘরে আইলো।
মানে কি?
কাকা, তোমার বউর সাথে আমার সম্পর্ক আছে, আমি তার ভালোবাসি, তোমার বউ আমার ভালোবাসে।
কি এও তুই তো ফাইচে গেছো,
এই শয়তান না মাতারি, এই তোর রুচি, এই তোর রুচিতে কি ভাইলে ধরলে তুই এই হরত দিন। ওরে শয়তান না মাতারি,
ওই কাকা, আমার ভালোবাসার তুমি খারাপ মহিলা কবে না, ও পবিত্র, আমার ভালোবাসাও পবিত্র। ও আমার ঘরে আইলো তরকারি দিতে, তার পাশের পাশের লোক দিয়ে ফেলাইলো, তা আমার দর দিল, এই জন্য ওই দৌড় দেওয়ার সময় ওর কানের তা আমার মশারিতে পাইতে গেল।
ওর মশরিতে তোর কানে তা এই শয়তান না মাতারি।
এই কাকা, তুমি খারাপ পাইবো না, আমার দরজার সামনে মশারি শুকো দেওয়া ছিল।
এ তুই ফাইচে গেছো, এ তুই ফাইচে গেছো মাইনকা চিপাই। তোর এই বউ লইয়া পলাইছে এই হালায়, তোর এই বউ লইয়া পলাইছে এই হালায়।
ভাইয়া ফাইসা গেছো, তুমি ফাইসা গেছো মাইন কাহাতি পা।